হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ইদানিং কি হয়েছে জানেন, এই যে আমার প্রথমটা সিজারে আর দ্বিতীয়টা নর্মালে, এই নিয়ে তো এখন হট টপিক হয়ে গেছে। সব আপুদের একটাই প্রশ্ন, আপু নর্মাল ডেলিভারি হয়েছে, আপনার কোনো সমস্যা হয়নি? আমারও বাবু হবে, আমিও আমার প্রথমটা সিজার, আমিও না নর্মালে করাতে চাই। এদিকে তো কিছু আপু আছেন বাংলাদেশের ডাক্তারের একেবারে গোষ্ঠী ষষ্ঠী পূজা করে ছাইড়ে দিচ্ছেন যে বাংলাদেশের ডাক্তার ভালো না, হ্যান করে না ত্যান করে না, বাংলাদেশের ডাক্তার প্রথমটা সিজার করলি পরেরটা সিজারেই বলে, কখনোই নর্মালে চেষ্টা করে না। ও আপু, এখানকার ডাক্তারও তাই, বরং বাংলাদেশের ডাক্তারই একটু একটু রিস্ক নেয়, এখানকার ডাক্তার রিস্ক নিতে চায় না। তাও তো আমি জোর করে হওয়াইছি, আমি তো ডাক্তারে কইছি যে না, আমার কোনো মতেই আমি হচ্ছে সিজার আমি চাই না, তোমরা দেখো যদি আমার নর্মালে হয় হবে, না হলে তো সিজার ছাড়া উপায় নাই, তাহলে আর কি করা, তখন সিজারে যাব, তার আগে আমি সিজারে যাব না। এবার হচ্ছে সব হাসপাতালে যে আপনার মানে প্রথমবার সিজার করালি নর্মালে চেষ্টা করে তা কিন্তু না, খুবই খুবই রেয়ার। তো আমার কপাল প্রথমে ভালো ছিল, যেখানে আমার বড় সাওয়াল হয়েছে সেখানে হচ্ছে ওই সিজারের পর নর্মালে চেষ্টা করে, হবে তা কিন্তু বলিনি, চেষ্টা করে। তা কি হইলো, পরবর্তীতে ওদের হচ্ছে এপ্রিল থেকে ওদের সব হাসপাতালের নিয়ম চেঞ্জ হয়ে গেল। তখন কইলো কি যে হচ্ছে প্রথমটা সিজার হলে দ্বিতীয়টাও সিজার করতে হবে, আমাদের এখানে নিয়ম চেঞ্জ হয়ে গেছে। তাহলে না, আমি তো তোমাদের সাথে এই কথা ছিল না, আমার প্রথমটা সিজার, আমি দ্বিতীয়টা আমার সিজার করলে আমার প্রথমটা দেখবে কিনা, আমার দেখার কেউ নয়, আমি নর্মালে ট্রাই করতে চাই, যদি হবে হবে, না হবে সেটা পরে দেখা যাবে, আগে আমি নর্মালে চেষ্টা করতে চাই। এবার ওরা কি করবে, ওরা তো আর রুগীর উপরে কথা বলতে পারে না। তারপর ওরা বললো ঠিক আছে তাহলে তুমি এই হাসপাতালে যাও, আমরা হচ্ছে চিঠি লিখে দিচ্ছি, ওই হাসপাতালের ডাক্তার নর্মালে চেষ্টা করবে। এবার এই হাসপাতালে আসলাম, এই হাসপাতাল আমার বাড়ি থেকে একটু দূরেই, কিছু করার নাই। এবার যাওয়ার পরে ডাক্তার অনেক আগে বলে দিল যে তোমার মৃত্যু ঝুঁকি থাকতে পারে, সেলাই ফেটে যেতে পারে, মানে যা যা যত খারাপ আছে সব কিছু কইলো। তারপরেও আমি নাছর বান্দা, হ্যাঁ বেশি বোঝা মানুষের যা হয়ে থাকে, তা আমি বললাম যা হয় হবে, আমি নর্মালে চেষ্টা করবই করব, এগুলো তো নর্মাল হতেই পারে, এখন কপাল খারাপ থাকলে সিজারেও আমার মৃত্যু হতে পারে। তা বলা টলার পরে তারপরে বললো যে যদি নর্মালের ব্যথা যদি নর্মালি ওঠে তাহলে আমরা নর্মালে চেষ্টা করবো, আর যদি ব্যথা না ওঠে, ব্যথা ওঠানোর জন্য কিন্তু আমরা কোনো ইঞ্জেকশন টিনজেকশন দেবো না। এবার তুমি বুঝে নাও, আমার জন্য একটা প্লাস পয়েন্ট ছিল কি, আমার প্রথম সন্তান সিজারে হলেও আমার হচ্ছে প্রথমবারও নর্মালের জন্যই ব্যথা উঠেছিল, মানে বেশ খানিকটাই ওপেন হয়েছিল, 8 সেন্টির মতো ওপেন হয়েছিল। তো সেইটা হচ্ছে ডাক্তারদের একটু ভরসা ছিল যে প্রথমবার যেহেতু 8 সেন্টির মতো ওপেন হয়েছে, আর একবার ওপেন হলেই পরবর্তীতে ওপেন একটু তাড়াতাড়ি হয় আর কি। তো ডাক্তার বলছিল যে ওপেন হওয়ার চান্স তো আছে, ঠিক আছে, আমরা যখন তুমি নাসর বান্দা তখন আমরা চেষ্টা করব, কিন্তু এর কিন্তু রিস্ক আছে। এত কিছু যাই না বুঝো, আমি নাছর বান্দা যে না আমি নর্মালেই করাবো। আর নর্মালে না করালি আমি যদি সিজার করাই তা আমার দেখতো কিরা কন তো দেখি, এই বিদেশ বিভুঁইতে আমার এই দুটো সন্তান নিয়ে আমার কে দেখতো? একবার সিজারের অভিজ্ঞতা আছে ভাই, সিজার তো তাও প্রথমবার ইমার্জেন্সি করা লাগছিল, তাই প্রথমবারও নর্মালেই হচ্ছে। এই বিদেশে একটা জিনিস ভালো আছে কি কন তো, এই প্রথম সন্তান হওয়ার সময় এরা কিন্তু সহজে সিজার করে না, ইমার্জেন্সি ছাড়া আপনি সিজার করাতে পারবেন না। আপনি যদি কোন আমার পেটটা কাইটে আমার বাচ্চাটা বের করে দাও, এরা কিন্তু তা দেবে না, এরা নর্মালেই চেষ্টা করবে। যখন দেখবে যে না কোনো ইমার্জেন্সি হচ্ছে তখনই শুধুমাত্র সিজার করবে। তো আমার এই যে দিনের মতো দিন চলে যাচ্ছিলো, তাও ব্যথা ওঠে না, খালি ফলস পেন ওঠে আর যায়, ওঠে আর যায়। তো খুব চিন্তায় ছিলাম যে ওরা তো সিজারের ডেট তো আগেতে ফিক্স করে দিয়েছে, ওরা তো নর্মালে চেষ্টা করার পক্ষপাতী না, ওরা আগেই বলে দিয়েছে। এখন যদি ব্যথা না ওঠে তাহলে তো আমার 27 তারিখে সিজার কনফার্ম, 26 তারিখে ভর্তি হতে হবে, 27 তারিখে ওরা সিজার করবে। তো যাই হোক, অনেক হাঁটাহাঁটি করলাম, এক্সারসাইজ করলাম, করতে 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 24 তারিখ রাত থেকে ব্যথা উঠলো। এবার ওরকম তো হাসপাতালে গেলাম, তো দেখলেনি খাবার দিয়েছে, কোনো খাবারই খাতে পারিনি, কারণ ব্যথা হচ্ছিলো, কিচ্ছু খাতে পারছিলাম না। আর মাথার মধ্যে তো টেনশন ছিল যদি না হয়, যদি না হয়। এবার তো 24 তারিখ গেল, 25 তারিখও হচ্ছে সারাদিন ওরকম হাঁটাহাঁটি করলাম, কোনো কাজ হয় না। এই 2 সেন্টিমিটারের ওপরে ওপেন হতেই চায় না এত হাঁটাহাঁটি করার পর। তারপরে ডাক্তার এসে দুইবার করে কয়ে গেছে, চলো তোমার সিজার করাই দিই, সিজার করাই দিই, অনেক রিস্ক আছে, সিজার করাই দিই। আমি তো নাছর বান্দা, না আমি আরেকটু দেখি, আরেকটু দেখি। তারপরে ডাক্তার কইলো সন্ধ্যা 7টার মধ্যে যদি হয় তাহলে আমরা হচ্ছে নর্মালি চেষ্টা করবো, না হলে সন্ধ্যা 7টার সময় তোমার ওটিতে নিয়ে যাবো। এদিকে ওটিও রেডি করে ফেলেছে। আমার তো আরও টেনশন হচ্ছে, এদিকে ব্যথা হচ্ছে কিন্তু ওপেন আর হচ্ছে না। এদিকে আবার ব্যথা উঠলেও আমার ব্যথা সহ্য করতে হবে, আমি পুশ করতে পারবো না, বাচ্চার নিজেরই ঠেলে গুজে বের হতে হবে। আমি পুশ করতে গেলে নাকি সেলাই ফেটে যাওয়ার চান্স আছে। তাই কি সম্ভব কন তো দেখি, ওইটুক বাচ্চা কি নিজে ঠেলে গুজে বের হতে পারে? তারপর ডাক্তার আপা এসে কইলো যে তুমি শুয়ে থাকো না, শুয়ে থাকলে ব্যথা মরে যায়, তুমি হাঁটাহাঁটি করো, উঠবস করো, আর এরকম বসে থাকো, বসে থাকলে দেখবা ব্যথা ঘন ঘন আসবে, যত ব্যথা আসবে তত তোমার ওপেন হবে তাড়াতাড়ি। তারপরে সেই হাঁটাহাঁটি করার পরে তো ওপেন হলো, ওপেন হওয়ার পর আমার লেবার রুমে নিয়ে গেল। এদিকে ওটিও কিন্তু রেডি, যাতে কোনো ইমার্জেন্সি হলে তাড়াতাড়ি ওটিতে নিয়ে যেতে পারে। তারপর লেবার রুমে যাওয়ার পর তো শুরু হলো যুদ্ধ। বাপরে বাপ, সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা জীবনে ভুলবো না, এখনও মনে উঠলে আমার গায়ে কাটা দেয়।